পাগলি মহানায়ক মান্নার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। এটি কেবল একটি সিনেমার মুক্তি নয়, বাংলা সিনেমার এক নতুন অধ্যায়ের সূচনা ছিল। মান্নার চলচ্চিত্রে আসার গল্পটি যেমন চমকপ্রদ, তেমনই রোমাঞ্চকর। যদিও নতুন যুদ্ধ ছিল তার প্রথম চিত্রগ্রহণ করা চলচ্চিত্র, কিন্তু বিভিন্ন প্রশাসনিক জটিলতায় এটি মুক্তি পেতে বিলম্ব হয়। এই ফাঁকেই পরিচালক মুস্তাফিজুর রহমান মান্নাকে নিয়ে তৈরি করেন পাগলি। ইতিহাসের বিচিত্র পরিহাসে যে সিনেমা পরে তৈরি শুরু হয়েছিল, সেটিই আগে মুক্তি পায় এবং মান্নাকে রাতারাতি বানিয়ে দেয় সুপারস্টার। পাগলি সিনেমাটি একটি হৃদয়স্পর্শী ট্র্যাজিক প্রেমের গল্প। মান্না এখানে অভিনয় করেন একটি যুবকের চরিত্রে, যে এক সুন্দরী তরুণীর প্রেমে পড়ে, কিন্তু নানা সামাজিক বাধা এবং প্রতিকূলতার কারণে তাদের এই প্রেম পূর্ণতা পায় না। চরিত্রটি ছিল তখনকার যুব সমাজের আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং সংঘাতের প্রতীক। মান্নার অভিনয়ে ফুটে উঠেছিল যুবকের প্রেমে পড়ার নির্মলতা, সমাজের বিরুদ্ধে লড়াই করার দৃঢ়তা এবং শেষ পর্যন্ত ট্র্যাজেডি মোকাবেলার মর্মান্তিকতা। পাগলি মুক্তির পরেই ব্যাপক সাড়া ফেলে দেয়। দর্শকদের মধ্যে যেমন সিনেমাটি ব্যাপক জনপ্রিয়তা পায়, তেমনি সমালোচকরাও মান্নার অভিনয়ের ভূয়সী প্রশংসা করেন। তার স্ক্রিন প্রেজেন্স, সংলাপ বলার ভঙ্গি এবং আবেগ প্রকাশের ক্ষমতা সবাইকে মুগ্ধ করে। এই একটি সিনেমাই প্রমাণ করে দেয় যে বাংলা সিনেমায় এক নতুন এবং প্রতিভাবান অভিনেতার আবির্ভাব হয়েছে।
আমি জানতাম না আপনার শেফালির বাপ। যদি জানতাম আপনার শেফালির বাপ, তাহলে আমার লাঠি আপনার উপর কোনোদিন উঠতো না, কোনোদিন উঠতো না বাবা।
পাগলি কেবল মান্নার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমাই নয়, এটি বাংলা সিনেমার ইতিহাসেও একটি মাইল ফলক। এই সিনেমার মাধ্যমেই দর্শক প্রথমবারের মতো পর্দায় দেখতে পায় সেই অভিনেতাকে, যিনি পরবর্তী তিন দশক ধরে বাংলা সিনেমার একচ্ছত্র অধিপতি হয়ে থাকবেন। এটি ছিল এক যুগসন্ধিক্ষণের মুহূর্ত, যখন এক প্রজন্মের নায়কদের পথচলা শেষ হতে চলেছে আর নতুন এক তারা উঠে আসছেন দিগন্তে। পাগলি সিনেমাটির সাফল্য মান্নার ক্যারিয়ারকে সম্পূর্ণ নতুন মাত্রা দেয়। এই সিনেমার পর তার পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট সিনেমা দিয়ে তিনি বাংলা সিনেমার নাম্বার ওয়ান হিরোর অবস্থান দৃঢ় করেন। আজ মান্না আমাদের মাঝে ফিজিক্যালি নেই, কিন্তু পাগলি সিনেমাটি তার লেগাসির একটি অবিচ্ছেদ্য অংশ। এই সিনেমাটি শুধু একটি চলচ্চিত্রই নয়, এটি একটি হিস্টোরিক্যাল ডকুমেন্ট, যে ডকুমেন্টে লেখা আছে এক লেজেন্ডের রাইজিংয়ের গল্প। যারা মান্নার ফিল্মোগ্রাফি নিয়ে স্টাডি করেন, তাদের জন্য পাগলি একটি মাস্ট ওয়াচ মুভি। পাগলি কেবল একটি সিনেমার নাম নয়, এটি একটি ফেনমেনন। এটি সিম্বলাইজ করে একটি নিউ জার্নির স্টার্ট, একটি ড্রিমের বিগিনিং এবং এক লেজেন্ডের রাইসকে। এই সিনেমাটির মাধ্যমেই বাংলাদেশি সিনেমা পেয়েছিল এক ইনিমিটেবল ট্যালেন্ট, যিনি পরবর্তী তিন দশক ধরে অডিয়েন্সকে হাসিয়েছেন, কান্দিয়েছেন, আনন্দ দিয়েছেন।
তাই চলচ্চিত্রের স্টুডেন্টরা কিংবা মান্নার ভক্তরা যখনই তার জীবন ও কাজের কথা স্মরণ করবেন, পাগলির নাম সর্বপ্রথম আসবে।
আপনি বাড়িতে যান, আমি যেভাবে পারি ওরা খুঁজে বাইর করব।
এটি একটি timeless classic, not just for its cinematic value, but for its role in introducing a superstar who would go on to define an era of Bangladeshi cinema.
তাড়াতাড়ি সুরমার লিয়া বাড়িতে চলো। হ্যাঁ? সুরমার বাপের লেগে পানি আনতে যেয়া পালাই আইছে, আর সেই কারণে ওর বাপে খাওয়া দাওয়া সবকিছু ছাইরা মরতে বইছে, এমনকি পানি পর্যন্ত খানাই।
মান্নার এই প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা থাকবে বাংলা সিনেমার ইতিহাসের একটি অমূল্য সম্পদ হিসেবে।